হ্যাঁ, এই দুটা গুটি পকেটে পড়লেই গেম।
চুপ কর, আগে ভালো নাই পরে আসাসি হর।
ভাই, এই গুটিটা পকেটের মধ্যে ফেলালেই গেম, মারো।
रुको जरा, सबर करो।
এই নে 20 টাকা, আমার মাইয়ারে তুই ভুলে যা।
আরে বাবা, আমাদের ভালোবাসাটা রিয়েল ভালোবাসা। কি 20 টাকা দিলে ও চলে যাইবো?
रुको जरा, सबर करो।
আরে চলে যায় নাই, দৌড়াইতেছে দেখ।
মন পিঞ্জিরায় বাইন্দাসি তোর মন, যাস না রে তুই আমায় ছাইরা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আব্বা।
কি হয়েছে?
আব্বা, আমাক মুত লাগিছে, আমি না মুইতে আসি।
তোর সব সময় কাজে ফাঁকি দেওয়ার ধান্দা, তাই না? যা, কিন্তু তাড়াতাড়ি আসিস।
আচ্ছা। কমলার বাগানে। আব্বা, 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 আব্বা।
ওই, কি হয়েছে? ব্যাঙের মতো লাপাস কে?
আব্বা, একটা খুশি সংবাদ আছে।
কি খুশির সংবাদ রে?
আগে কও, তুমি এলাকাবাসীকে এক মণ মিষ্টি খাবে।
তা বেটা, কি এমন খুশির সংবাদ যে এলাকাবাসীকে এক মণ মিষ্টি খেলানো লাগবে?
আব্বা, আমি মুত পার যাই দেখছি আমার নতুন নতুন বাল গজাইছে।
তোর মতো বেকার ছেলের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আজ থেকে সব ব্রেকআপ।
আরে আমার কথা তো শোনো।
না, কোনো কথা নাই, সর। আরে শাহেদ ভাই, তোর তো পুলিশের চাকরি হয়ে গেছে, এই যে তোর অ্যাপয়েন্টমেন্ট কার্ড।
তুই কি বললু? ব্রেকআপ? আরে তোর মতো মেয়ে এখন আমার পিছনে লাইন দিয়ে থাকবে, লাইন।
আরে আপনি যদি ওই কাটা ছিঁড়ে পান তাহলে আপনাকে আমি বিয়ে করবো।
আরে ভাই না,
তোমার টাকা দিল।